এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীম নাজিল করলাম, সফলতার পথ তোমাদেরকে আমি আল্লাহ পাক বাতলে দিলাম। কোন পথে জীবন পরিচালনা করলে তোমরা সফল হবে, কোন পথে জীবন পরিচালনা করলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, দুইটি রাস্তা আমি তোমাদের সামনে পরিষ্কার করে দিয়েছি। তোমরা যখন নামাজে দণ্ডায়মান হয়ে যাও, যখন তোমরা নামাজে দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে তোমরা আহ্বান করছো, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আমাদের রব, তুমি আমাদের সিরাতুল মুস্তাকিম তথা সঠিক এবং সোজা পথ যেটা, ভালো পথ যেটা, সঠিক পথ যেটা, নবীদের পথ যেটা, সাহাবা আজমাইনদের পথ যেটা, যুগে যুগে আল্লাহর প্রেরিত মাহবুব বান্দাগণ যারা, তারা যে পথে জীবন পরিচালনা করেছেন আর জীবন পরিচালনা করে যারা সফল হয়েছেন, আমরা সেই পথে জীবন পরিচালনা করতে চাই। তুমি আমাদের সেই পথ দেখিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যদি তুমি সত্যিকার অর্থে সঠিক পথ চাও, এটা যদি তোমার মনের কথা হয়, যদি শুধু তোমার মুখের কথা না হয়, তোমার অন্তরের কথা হয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার হাতে কোরআন তুলে দিলাম। এই কোরআনটা তোমাকে সঠিক পথ, সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সফল তোমরা হতে চাও, সফলতার পথ আমি তোমাদের সামনে বলে দিয়েছি। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ পাক বলেন, বান্দা, দেখার জন্য কি আমি আল্লাহ পাক তোমাদেরকে দুইটা চোখ দেই নাই? কথা বলার জন্য, আমি আল্লাহর কালাম পড়ার জন্য, তেলাওয়াত করার জন্য, আমার আল্লাহর কথা বলার জন্য, রাসূলের কথা বলার জন্য আমি কি তোমাদেরকে দুইটা ঠোঁট দেই নাই? এই দুইটা ঠোঁট যদি না থাকতো কথা বলা কি যেত? কথা বলা যেত না। দেখবেন আমাদের এই সমাজে অনেক মানুষ আছে যাদেরকে বলা হয় গন্না কাটা, ঠোঁটের কিছু অংশ থাকে না, আছে না নাই? অনেক মানুষ আমাদের সমাজে আছে, অল্প একটুখানি যদি আপনার ঠোঁটের একটু অংশ না থাকে, দেখবেন তাদের কথাগুলো অস্পষ্ট হয়ে যায়, কথাগুলো ভালো বোঝা যায় না। তাহলে যদি আল্লাহ রাব্বুল আলামিন দুইটি ঠোঁটই আমাদের না দিতেন, তাহলে আমরা কিভাবে কথা বলতাম, কিভাবে কথা মানুষকে বোঝাতাম? সম্ভব হতো না। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক তোমাদেরকে সাফাতাইন, এই যে সাফুন মানে হচ্ছে ঠোঁট, আর সাফাতাইন আছে যে দ্বিবচন, দুইটি ঠোঁট তোমাদেরকে আমি দেই নাই। ওয়াহাদাইনাহুন নাজদাইন, এবং তোমাদেরকে কি আমি আল্লাহ পাক দুইটি রাস্তা উন্মুক্ত করে দেই নাই? রাস্তা কয়টি? জোরে বলেন। রাস্তা হচ্ছে দুইটি। এটা তো আমরা দৃশ্যমান আমাদের চোখের সামনে দেখি। রাস্তা দুইটি কেমন? একটা হচ্ছে আল্লাহর পথ, আল্লাহর রাস্তা, আর একটা হচ্ছে শয়তানের রাস্তা। ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। একটা হচ্ছে জান্নাতের রাস্তা আর একটা হচ্ছে জাহান্নামের রাস্তা। আপনি একই জায়গায় ছিলেন, সাগারিগাতে রাস্তার মাথায় ছিলেন, অথবা আপনি অন্য কোথাও ছিলেন। দেখেন, মসজিদ থেকে যখন নামাজের জন্য আহ্বান করা হয়েছে, আপনার কর্ণকুহরে যখন পৌঁছেছে, তখন পৃথিবীর কোনো শক্তি আপনাকে মসজিদে আসা থেকে বিরত রাখতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? কেননা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সেই ভালোবাসা আমাদের তৈরি হয়ে গেছে যে যখন আজান হয়েছে তখন আমার সবচেয়ে বড় কাজ হচ্ছে মসজিদের দিকে আমাকে ধাবিত হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আজান হয়ে যেত, তার চেহারা রক্তবর্ণ ধারণ করত, লাল হয়ে যেত, মানে পেরেশান হয়ে যেতেন যে মসজিদে আজান হয়েছে, তার মানে মসজিদ থেকে আমাকে ডাকা হচ্ছে। আর এই আজানের জবাব দেওয়ার কথা বলা হয়েছে। আজানের জবাব কিভাবে দিবেন? মসজিদে উপস্থিত হওয়ার মধ্য দিয়ে, জামাতে সামিল হওয়ার মধ্য দিয়ে আপনি ওই যে আজান হলো, এই আজানের জবাব দিলেন। যদি মসজিদে আসলেন আজানের জবাব হলো, যদি মসজিদে আপনি না আসেন তাহলে আজানের জবাব হয় নাই। তার মানে আজানের জবাব দাও। কিভাবে জবাব দিবেন? মসজিদে জামাতের সাথে সামিল হওয়ার মধ্য দিয়েই আপনি আজানের জবাব দিতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে মসজিদ থেকে পাঁচবার আহ্বান করা হচ্ছে, হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। পাঁচবার আহ্বান করা হচ্ছে। একই দোকানেই তো বসেছিলেন, সবাই কি মসজিদে আসে? কথা বলেন। আপনি তো একই জায়গায় বসেছিলেন, একই দোকানে পাঁচ সাতজন আপনি বসে আছেন, ওই পাঁচ সাতজনের মধ্যে আপনিও একজন। আপনি রাস্তায় হাঁটা চলাফেরা করছেন, ঘোরাফেরা করছেন। বিকালবেলায় আমরা যেভাবে হাঁটা চলাফেরা করি, অনেক মানুষ আছে আজান শুনে বাড়ির দিকে চলে যাচ্ছে, অনেক মানুষ আছে তার কর্মক্ষেত্রে চলে যাচ্ছে, শয়তানি কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। আবার আমাদের এই সমাজে আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত পছন্দনীয় কিছু মানুষ থাকবে যারা নামাজের আহ্বান শোনার সাথে সাথে তাদেরকে হাজারো যদি কাজের কথা বলা হয়, প্রয়োজনের কথা বলা হয়, বলে আমার সকল প্রয়োজন এখানেই শেষ হয়ে যাবে, আমার আল্লাহর দিকে আহ্বান করা হয়েছে, আমার এখন সর্বপ্রথম এবং প্রধান কাজ হচ্ছে মসজিদে জামাতে সামিল হয়ে যাওয়া।
সম্মানিত হাজিরিন, আল্লাহ বলছেন পথ আমি তোমাদের জন্য দুইটা দিয়েছি ঠিকই, তবে আমি তোমাদেরকে জোর করি নাই, তোমাদের স্বাধীনতাও দিয়ে দিয়েছি। চাইলে ভালো পথে আসতে পারো, চাইলে মন্দ পথেও যেতে পারো। ভালো পথে যদি জীবন পরিচালনা করো তাহলে সফলতার মালা গলায় পরে আল্লাহর জান্নাতে চলে যাবে। আর যদি ভালো পথে জীবন পরিচালনা না করো তাহলে তোমার হাসর হবে আদালতে আখেরাতে ফেরাউন, নমরুদ, হারুন, ফেরাউন, নমরুদ, তারপর আপনার কারুন, আবু জেহেল, আবু লাহাব এবং মক্কার শ্রেষ্ঠ মুনাফিক উবাই ইবনে খালফের সাথে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, এজন্য আল্লাহ পাক বলছেন সফল যদি হতে চাও, জান্নাত যদি অর্জিত হয়ে যায়, আল্লাহ পাক যদি তোমাদের কর্মে রাজি খুশি হয়ে যান তাহলে তোমরা সফল হয়ে যাবে। শফিকুল ভাই এসেছে না? শফিকুল ভাই আসছে, আসতে বলেন। তোমরা সফল হয়ে যাবে। এখন কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত গবেষণা করে দেখা গেল, কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত গবেষণা করে আলেমদের গবেষণা হচ্ছে, জান্নাতে যদি যেতে চান তাহলে দুইটি কাজ করলে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। শুধু প্রবেশ করাবেন না, আল্লাহ রাব্বুল আলামিন ওই দুইটি কাজ যারা করবে জান্নাতুল ফেরদাউসের মালিকানা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। সেই দুইটি কাজ, সেই দুইটি কথা কি শোনা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একাধিক জায়গায় বলেছেন, তার মধ্যে চমৎকারভাবে সূরা কাহাফের 107 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, আল্লাহ পাকের উপরে বিশ্বাস স্থাপন যারা করেছে, না দেখে ইমানে মুফাসসালের মধ্যে যে কথাগুলি আছে ওটা আমরা কেউ দেখি নাই, আমরা শুনেছি, আলেম ওলামার মুখ থেকে শুনেছি, কিতাব থেকে পড়েছি, আমরা দেখি নাই, বিশ্বাস করে নিয়েছি। আল্লাহ পাক বলেন যারা বিশ্বাস করবে আর যে বিষয়টি বিশ্বাস করলো এটা কাজে যখন পরিণত করবে, ওয়া আমিলুস সলিহাত, অর্থাৎ মন্দ কাজ করবে না, ভালো কাজ বলতে যা বোঝায় সেগুলো আঞ্জাম দেবে। আল্লাহ বলেন ঈমান এনেছে, ভালো কাজগুলো আঞ্জাম দেবে। আল্লাহ রাব্বুল আলামিন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, এই জাতীয় মানুষদের জন্য আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখে দিয়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
কেমন জান্নাত আল্লাহ পাক দান করবেন? যেই জান্নাতের মধ্যে যখন আপনি আমি প্রবেশ করব, আল্লাহ পাক যদি একান্ত দয়া করে আমাদেরকে সেই জান্নাত দান করেন, তাহলে ওই জান্নাতে প্রবেশ করব, ওই জান্নাত থেকে আর কখনো বাহির হওয়া লাগবে না। সুবহানাল্লাহ কোন। শুধু শান্তি, এই যে মনে করেন এই যে আমরা মসজিদের মধ্যে এয়ার কন্ডিশন আছে, কত সুন্দর একটা পরিবেশ, মসজিদের বাইরে গ্লাসের বাইরে যাওয়ার সাথে শরীরের মধ্যে একটা কাটা ফোটার মতো শুরু হয়ে যায় না? তো এখন মসজিদের মধ্যে আমরা প্রবেশ করেছি, একটু শান্তি, সামান্য সময়ের জন্য একটু শান্তি, একটু স্বস্তি। এইবার আপনি যদি মনে করেন যে এই শান্তির মধ্যে আমি সারা দিন সারা রাত থাকবো, এটাকে থাকা সম্ভব? আপনাকে যে কোনো কারণে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, আপনাকে এখান থেকে কিন্তু বের হতেই হবে। যারা বলেন ঠিক কিনা? কিন্তু জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন এটা স্বস্তি এবং নিরাপত্তার জায়গা হিসেবে আল্লাহ পাক তৈরি করে রেখে দিয়েছেন, যার ওয়ারিশ, যার উত্তরাধিকার আল্লাহ পাক একমাত্র মুমিনদের দান করবেন। কাদের দান করবেন? এটা আল্লাহ ওয়াদা করেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক মুমিনদেরকে যে জান্নাত দান করবেন, সেই জান্নাত এমন জান্নাত হবে যে জান্নাতে প্রবেশ করবে ওই জান্নাত থেকে আর বের হতে ইচ্ছা জাগবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য সেই জান্নাতে যাওয়ার জন্য আমাদের পাগলের মতো আমাদের ইমানটাকে স্বচ্ছ এবং পরিচ্ছন্ন করা, সাথে সাথে আমাদের আমলের ঝুলিটাকে আমরা মজবুত করা। আমরা আমল যে যতটুকু করছি আলহামদুলিল্লাহ, এই আমলটাকে যদি আমরা আরও একটু সুন্দর করার চেষ্টা করি, আল্লাহর হুকুম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে বলেছেন, যেভাবে আমাদেরকে আদেশ করেছেন, সেইভাবে যদি আমরা করতে পারি, তাহলে দেখবেন যে আমাদের এই আমলটা অল্প আমল আদালতে আখিরাতে আমাদেরকে সেদিন নাজাতের কারণ হবে এবং সফলতার মালা গলায় পড়ে ওই আমলের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বক্তব্য হচ্ছে আমার